আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল পাঁচটি হোটেল কি কি? বাংলাদেশে পাঁচ তারকা হোটেল আছে অনেক, কিন্তু সব হোটেল বিলাসবহুল এই শব্দটার মানে ঠিকঠাকভাবে বহন করতে পারে না। অনেকেই শুধু দাম বাড়িয়ে বিলাসিতা দেখায়, কিন্তু কিছু হোটেল আছে যাদের প্রতিটি ইঞ্চিতে থাকে সেবা, মান আর আন্তর্জাতিক মানের আতিথেয়তা। আর আজকে আমরা জানাবো এমনই পাঁচটি হোটেলের কথা, যেগুলোর ঘরে এক রাত কাটাতে গেলে আপনার পকেট হালকা হতে পারে, কিন্তু অভিজ্ঞতা হবে দুনিয়াদারি ভুলে যাওয়ার মতো। পঞ্চম অবস্থানে আছে ঢাকার হোটেল শেরাটন, যা বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল নামে পরিচিত। এটি ঢাকার সবচেয়ে পুরনো পাঁচ তারকা হোটেলগুলোর একটি। এখানে থাকার খরচ এমন যে প্রেসিডেন্ট সুইটে উঠতে চাইলে প্রায় চার লাখ বিশ হাজার টাকা পর্যন্ত গুনতে হবে। আর ভেতরে ঢুকলেই বোঝা যায় এটা শুধু ঘর না, যেন একটা জাদুঘর। রুমের ভেতরে ঝাঁ চকচকে সাজসজ্জা, হাউসকিপিংয়ের নিখুঁত যত্ন আর প্রতিটি সার্ভিস থাকে ট্রেনিংপ্রাপ্ত পেশাদারদের ছোঁয়া। চতুর্থ অবস্থানে রয়েছে কক্সবাজারের ওশান প্যারাডাইস। সমুদ্রের পাশে দাঁড়িয়ে থাকা এই হোটেলটার প্রেসিডেন্ট সুইটের এক রাতের ভাড়া নব্বই হাজার টাকা। ব্যালকনিতে দাঁড়ালেই চোখে পড়ে সমুদ্রের ঢেউ, ভেসে আসে লবণের হাওয়া। যারা সমুদ্র ভালোবাসেন কিন্তু সেবা ও স্টাইলে ছাড় চান না, তাদের জন্য এই হোটেল এক কথায় রাজকীয়। এখানে খাবার পরিষ্কার পরিচ্ছন্ন আর ইনরুম সার্ভিস সবই আন্তর্জাতিক মানের। তৃতীয় স্থানে কক্সবাজারেরই আরেকটি হোটেল সাইমন বিচ রিসোর্ট। এই হোটেলে দুশো পঁয়তাল্লিশটি বিলাসবহুল রুম আছে। সবচেয়ে দামি ক্যাটেগরি প্যানোরাম ওশান সুইটের একদিনের ভাড়া বাহান্ন হাজার টাকা। রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি শুধু সমুদ্র দেখবেন না, অনুভব যেন সময়ের গতি থেমে গেছে। এখানকার অ্যাম্বিয়েন্স, লাইটিং, বিছানা থেকে শুরু করে খাবার পরিবেশন পর্যন্ত সবকিছুতেই থাকে অতিরিক্ত যত্নের ছাপ। দ্বিতীয় অবস্থানে রয়েছে রাজধানীর নামকরা হোটেল লা মেরিডিয়ান ঢাকা। এখানে spa, swimming pool, disco, conference room সবই রয়েছে একসাথে। হোটেলের এই ক্যাটেগরি রুমে রাত কাটাতে গেলে খরচ পড়ে আটচল্লিশ হাজার টাকা। এই হোটেলের লবিতে পা রাখার পর থেকে বোঝা যায় আপনি সাধারণ কোন জায়গায় নন অতিথিদের চলাফেরা, সার্ভিস স্টাফদের ব্যবহার, প্রতিটি ঘরের অভ্যন্তরীণ ডিজাইন সবকিছুতেই রাজকীয় ছোঁয়া। তবে শীর্ষে আছে ফ্যান প্যাসিফিক সোনারগাঁও। সরকারি মালিকানাধীন এই হোটেলই হলো এক নম্বর। অনেক বিদেশি অতিথিদের এটাই প্রথম পছন্দ। এখানে বিশেষ অতিথি, রাষ্ট্রীয় প্রতিনিধি আর কর্পোরেট অতিথিরা নিয়মিত আসেন। আর যেখানে রুম ভাড়ার সর্বোচ্চ সীমা চার লাখ বিশ হাজার টাকার কাছাকাছি। সেবার মানে কোনো কমতি নেই। এখানে থাকার মানে হলো আপনি শুধু রাত্রি যাপন করছেন না, বরং একটা অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছেন। যারা সত্যিকারের প্রিমিয়াম সেবা চান, তাদের টাকার সঙ্গে থাকে স্বাদ আর শ্রেণীভোগ। তাদের জন্য এই হোটেলগুলোই দেশের সেরা হোটেল। দর্শক, এই হোটেলগুলোর মধ্যে কোন হোটেলটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।